আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলে এসেছি বাঙালির ক্রীড়া সংস্কৃতির ইতিহাস বিষয়ে। হ্যাঁ, দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারে থাকা বাঙালির ক্রীড়া সংস্কৃতির ইতিহাসে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়কে ভীষণ সহজভাবে বুঝিয়ে দেব। হ্যাঁ, আজকে আমরা বেশ অনেকগুলো বিষয়কে একসাথে শুধুমাত্র একদম পুরো পয়েন্ট পয়েন্ট করে তোমাদের সামনে উপস্থাপন করব, যাতে পরীক্ষার আগে একবার চোখ বোলালেই এই বিষয়টা তোমাদের মাথায় থাকে। আজকে আমরা পড়ব তীরন্দাজি, অ্যাথলেটিক্স, শুটিং, পর্বতারোহণ, ব্রতচারী। এই যে বিষয়গুলো আছে এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং প্রত্যেকটা বিষয়কে একদম পুরো পয়েন্ট আকারে তোমাদের সামনে তুলে ধরেছি, যাতে তোমাদের বুঝতে ভীষণ সুবিধা হয় এবং পরীক্ষার আগে একবার চোখ বোলালেই তোমাদের বিষয়টা মনে থাকে। চলো তাহলে শুরু করি। রামায়ণ মহাভারতে তীরন্দাজের উল্লেখ আছে। 2 নম্বর, তীরন্দাজের ক্ষেত্রে বাংলায় সাই কমপ্লেক্সের অবদান অবিস্মরণীয়। দোলা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ উজ্জ্বল করেছেন জাতীয় এবং আন্তর্জাতিক তীরন্দাজি প্রতিযোগিতায় সফলভাবে অংশগ্রহণ করে। রাহুল বন্দ্যোপাধ্যায় লন্ডন অলিম্পিকে ভারতের প্রতিনিধিত্ব করেন। দোলা এবং রাহুল দুজনেই অর্জুন পুরস্কারে সম্মানিত হন। এরা দুই ভাই বোন অর্জুন পুরস্কার পেয়েছিলেন কিসের জন্য? তীরন্দাজির জন্য। ভারতে অ্যাথলেটিক্সের সূচনা কলকাতাতেই প্রথম হয়েছিল। বেঙ্গল প্রেসিডেন্সি স্পোর্টস কলকাতায় ছিল। সেরা বাঙালি অ্যাথলিটদের মধ্যে তখনকার দিনে উল্লেখযোগ্য নাম হল বিজয় দাস ভাদুরী, শিবদাস ভাদুরী, পি.কে বিশ্বাস, জিতেন দাশগুপ্ত, এ এ আপকর প্রমুখ। আমি আজকে তোমাদেরকে প্রায় 30টা মতন প্রশ্ন এখানে দিচ্ছি, যেই প্রশ্নগুলো তোমরা একবার যদি চোখ বুলিয়ে নাও আমার মনে হয় তোমাদের পরীক্ষার সময় বেশ সুবিধা হবে। পরবর্তী পর্যায়ে চলে যাচ্ছি। জ্যোতির্ময়ী শিকদার এশিয়াডে প্রথম স্বর্ণজয়ী। ভারত সরকার জ্যোতির্ময়ীকে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারে সম্মানিত করেছিলেন। 1995 খ্রিস্টাব্দে জ্যোতির্ময়ী অর্জুন পুরস্কারেও সম্মানিত হন। বাংলার সেরা অ্যাথলেটদের অন্যতম ছিলেন নীলিমা ঘোষ এবং সোমা দত্ত। ভারতীয় শুটার যশপাল রানা 1997 এর জাতীয় গেমসে 595 পয়েন্টে বিশ্ব রেকর্ড করে আলোড়ন সৃষ্টি করেছিলেন। তাহলে ভারতীয় শুটারের ক্ষেত্রে যশপাল রানার নাম কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য। শুটিংয়ের ক্ষেত্রে বাংলায় কয়েকটি উল্লেখযোগ্য নাম হলো সোমা দত্ত, জয়দীপ কর্মকার, কুহেলি গঙ্গোপাধ্যায়। এবার এই যে শুটিং বিষয়টা কিন্তু সাধারণত বিত্তবানদের মধ্যেই সীমাবদ্ধ, সাধারণ মানুষদের মধ্যে কিন্তু এটা বহুল প্রচলিত নয়। শুটিং বিষয়টা ততদিন পর্যন্ত এরকম বিত্তবানদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে যতদিন না শুটিং ক্লাবের সংখ্যাটা বাড়বে। অর্থাৎ শুটিং ক্লাবের যদি প্রসার ঘটে তাহলেই এই খেলাটি সম্পর্কে জনসাধারণকে ক্রমশ উৎসাহী করে তোলা যেতে পারে। অ্যাথলেটিক্সে যোগ না দিলে কোনো দেশই কিন্তু অলিম্পিকে অংশগ্রহণ করতে পারবে না। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে যে অ্যাথলেটিক্সে যোগ না দিলে কোনো দেশ অলিম্পিকে অংশগ্রহণ করতে পারবে না। সত্য মিথ্যা হিসাবে কিন্তু এই প্রশ্ন আসতেই পারে। 1953 খ্রিস্টাব্দে এডমন্ড হিলারি ও তেনজিং নোরগে প্রথম এভারেস্টে আরোহণ করেছিলেন এবং তাদের এই শৃঙ্গ জয়টাকে মনে রাখার জন্য এবং সেটাকে আরও বেশি করে উৎসাহ দেওয়ার জন্য ভারতবাসীকে 1954 খ্রিস্টাব্দে হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট স্থাপিত হয়। তদানীন্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের উদ্যোগে এই ইনস্টিটিউশনটি স্থাপন করা হয়েছিল। এখানে পর্বত আরোহীদের প্রশিক্ষণ দেবার সব রকম সুযোগ সুবিধা আছে এবং একটি মিউজিয়ামও আছে। বেশ কয়েকজন শৃঙ্গজয়ী বাঙালির নাম হলো বিশ্বদেব বিশ্বাস, অমূল্য সেন, সত্যব্রত দাম, প্রাণেশ চক্রবর্তী, বসন্ত সিংহ রায়, দেবাশিস বিশ্বাস, দেবরাজ দত্ত, কুঙ্গা ভুটিয়া, মেজর শিপ্রা মজুমদার, ছন্দা গায়েন, দীপঙ্কর ঘোষ প্রমুখ। সাহিত্য রচনার মধ্য দিয়ে পর্বতারোহণকে জনপ্রিয় করে তুলেছিলেন গৌরকিশোর ঘোষ, উমাপ্রসাদ মুখোপাধ্যায়, প্রবোধ কুমার সান্যাল, শঙ্কু মহারাজ প্রমুখ। এরপরে খুব উল্লেখযোগ্য একটি নাম হলো গুরুসদয় দত্ত। 1882 থেকে 1941 সাল তার জীবৎকাল। ইংরেজ শাসিত ভারতবর্ষে শরীরচর্চা ও স্বাদেশিকতার জাগরণে ব্রতচারীর উদ্ভাবক ছিলেন তিনি। তাহলে ব্রতচারীর উদ্ভাবক হিসাবে গুরুসদয় দত্তের নাম কিন্তু ভীষণ উল্লেখযোগ্য। ব্রতচারী এমন একটি শিক্ষা যা নৃত্য গীত সহযোগে মানবিকতার মহৎ আদর্শে প্রাণিত হয়ে শরীর ও মনকে উন্নত করতে নিবিড়ভাবে সাহায্য করে। গুরুসদয় দত্তের চিন্তার ফসল ব্রতচারীর গানগুলি মূলত বাংলা ভাষায় লেখা হলেও পরে বিভিন্ন ভাষায় তা অনুবাদ করা হয়। ফলে ভারতব্যাপী ব্রতচারী শিক্ষার প্রসার হতে পেরেছিল। 1932 ব্রতচারী লোকনৃত্য সমিতি স্থাপনের মধ্য দিয়ে এই আদর্শ জয়যাত্রা শুরু হয়। 1941-এ 24 পরগনার জোকা অঞ্চলে তৈরি হয় ব্রতচারী গ্রাম এবং ব্রতচারী জনশিক্ষা প্রতিষ্ঠান। ব্রতচারীর 5টি ব্রত কি কি ছিল এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট।
ব্রতচারীর 5টি ব্রত ছিল জ্ঞান, শ্রম, সত্য, একতা এবং আনন্দ। ব্রতচারীরা দেশাত্মবোধ ও সমাজসেবার আদর্শে উদ্দীপ্ত হয়ে শ্রম ও খেলাকে সমার্থক করে নিয়েছিলেন। ব্রতচারী নৃত্যের মধ্যে পল্লীগ্রামের নৌকা বাওয়ার ভঙ্গি, কোদাল চালানোর ভঙ্গি প্রভৃতি অনুকরণাত্মক মুদ্রার প্রচলন ছিল। এছাড়াও মহারাজা প্রতাপাদিত্য ও মানসিংহের যুদ্ধের অভিনয়ের মধ্য দিয়ে বীররস ও স্বাদেশিকতাবোধ জাগরণের অবকাশও রয়েছে ব্রতচারীতে। তাহলে তোমাদের দেখো যে তীরন্দাজি, অ্যাথলেটিক, শুটিং, পর্বতারোহণ, ব্রতচারী, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে একত্রিত করে আমি যে বিষয়টা তোমাদের সামনে উপস্থাপন করলাম, আশা করি তোমাদের ভীষণ কাজে লাগবে। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক করো এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রেখো। আজকের মতন এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামী পর্বে আমরা ক্রীড়া সংস্কৃতির ইতিহাসের একদম শেষের অংশটুকু নিয়ে আলোচনা করব।